প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণী আকাইদ ও ফিকাহ। প্রথমে আমরা আলোচনা করব তোমাদের এমসিকিউ প্রশ্ন সম্পর্কে। এরপরে আমরা পর্যায়ক্রমে তোমাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে হাজির হব। এই প্রশ্নগুলো যদি তোমাদের পরীক্ষায় কমন পড়ে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা এবং পরবর্তীতে কোন বিষয়ের পরীক্ষার জন্য তোমরা সাজেশন চাচ্ছ সে সম্পর্কে জানিয়ে দিবা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা। প্রশ্ন এক, সঠিক উত্তর খাতায় লেখো। প্রশ্ন এক, আমি তোমাদের দ্বীন হিসাবে ইসলামকে মনোনীত করেছি, এটি কোন সূরার অংশ? প্রশ্ন দুই, শরীয়তের দৃষ্টিতে নেফাক কত প্রকার? প্রশ্ন তিন, শব্দটি কোন বাবের মাসদার? প্রশ্ন চার, শব্দের বহুবচন কি? প্রশ্ন পাঁচ, মুমিন জীবনে সর্বাধিক প্রয়োজনীয় বিষয় কি? প্রশ্ন ছয়, অঙ্গীকার ভঙ্গ করা কিসের আলামত? প্রশ্ন সাত, কাফেরের তুলনায় কারা বেশি ভয়ঙ্কর? প্রশ্ন আট, মারেফত শব্দটির অর্থ কি? প্রশ্ন নয়, কোন ধর্মের ছায়াতলে সকল শ্রেণীর লোক আশ্রয় নিতে পারে? প্রশ্ন দশ, তাজকিয়া শব্দের অর্থ কি? প্রশ্ন এগারো, ইলমুত তাসাউফ অর্জন করার শরঈ বিধান কি? প্রশ্ন বারো, কিসের বিশুদ্ধতা মানুষের আমল ফলপ্রসূ করে? আমল ফলপ্রসূ করে। প্রশ্ন তেরো প্রশ্ন তেরো ইমামে আজম রাহমাতুল্লাহ আলাইহির নাম কি? প্রশ্ন চোদ্দ, ইমামু দারিল হিজরত কাকে বলা হয়? প্রশ্ন পনেরো, কোন সিগা? প্রশ্ন ষোলো, এটি কোন সূরার কত নং আয়াত?
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবা। এবং সাজেশনগুলো যদি ভালো লাগে, সাজেশনগুলো যদি তোমাদের কমন পড়ে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, সাজেশনগুলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে করে তোমাদের বন্ধুরাও এই সাজেশনগুলো থেকে ভালো একটি ফল নিয়ে আসতে পারে। প্রশ্ন সতেরো, আল ফিকহ আল ফিকাহুল আকবার গ্রন্থটিকে রচনা করেন? প্রশ্ন আঠারো, কুদুরি গ্রন্থটি কোন মাযহাবের কিতাব? প্রশ্ন উনিশ, প্রধান মাযহাব কয়টি? প্রশ্ন বিশ, ইবনুল মুবারকের এ বাক্যে দ্বারা কাকে বোঝানো হয়েছে? প্রশ্ন একুশ, অর্জনের পদ্ধতি কয়টি? প্রশ্ন বাইশ, উজুর সুন্নাত কয়টি? প্রশ্ন তেইশ, তায়াম্মুম ভঙ্গের কারণ কয়টি? প্রশ্ন চব্বিশ, কতদিন? প্রশ্ন পঁচিশ, সাহাবা কারা? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা যাতে করে তোমাদের বন্ধুরাও এই সাজেশনগুলো পেয়ে তারা পরীক্ষায় একটি ভালো ফলাফল নিয়ে আসতে পারে। আমরা পর্যায়ক্রমে তোমাদের বাকি অংশগুলো দেব এবং বিভিন্ন শ্রেণীর ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।